হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো কৃষ্ণদেব ইয়াজ্ঞিক পরিচালিত VASH Level 2 এর রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার অনেকগুলো ভালো দিক নিয়ে আলোচনা হবে এবং তার সঙ্গে সঙ্গে সামান্য কিছু খারাপ দিক নিয়েও আলোচনা হবে। কিছু মেজর খারাপ দিক কিন্তু ছবির মধ্যে রয়েছে। খারাপ দিক যে একেবারে ছবির মধ্যে নেই তা কিন্তু নয়, কিন্তু ছবির মধ্যে ভালো যে দিকগুলো সেগুলো এত বেশি ভালো, এত বেশি ইম্প্যাক্ট অডিয়েন্সের উপরে রাখতে পারবে, যে কারণে এই ছবিটাকে অডিয়েন্স আফটার অল একটা এক্সট্রাঅর্ডিনারি ছবি বা খুব ভালো ছবি বলতে বাধ্য হবে। এই যে টাইটেলটা, আমি সেখান থেকে আলোচনা শুরু করবো, VASH Level 2। Level 2 মানে কি? গেমের ক্ষেত্রে হয় level 2, level 3, level 4, মানে কি যে কাঠিনত্ব বাড়তে থাকছে গেমের মধ্যে, কমপ্লিকেশন বাড়ছে। সেই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি ছবিটা যখন শুরু হয় লেভেল 2, আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে ভাসের পার্ট 1-এ কমপ্লিকেশন যা যা ছিল, কাঠিনত্ব যা যা ছিল, সেগুলো অনেক বেশি লেভেল আপ হয়ে গেছে। এবারে আরও জিনিসপত্র অনেক বেশি জটিল হয়ে গেছে, টাফ হয়ে গেছে, এবং সেটা কিন্তু স্কেল দিয়ে করা হয়নি, গ্র্যান্ডিওর দিয়ে করা হয়নি। প্রচুর পয়সা খরচা করা হয়েছে। পার্ট 1-এ যা খরচা করা ছিল তার একদম 10 গুণ খরচা করে ফেলেছে, কারণ পার্ট 1 সফলতা পেয়েছিল গুজরাটের মধ্যে, সেরকম ব্যাপার কিন্তু নয়। এই যে পার্টিকুলার আমি লেভেল আপের কথা বলছি, এটা হয়েছে সাবজেক্টের মধ্যে, বিষয়ের মধ্যেই ওরা ওই এলিভেশনটা দিয়ে দিয়েছে, ওই গ্র্যান্ডনেসটা এনেছে। গল্প সম্পর্কে এখানে আমি আপনাদেরকে বেশি কিছু বলতে চাইছি না। এই ছবি ট্রেলার রিভিউ আপনারা আমার চ্যানেলে পাবেন না, কারণ আমি ট্রেলারটা দেখিনি। আমি জাস্ট একটা বেসিক আইডিয়া পেয়ে গেছিলাম। সোশ্যাল মিডিয়া করলে দেখুন আপনি কিছু না কিছু এদিক ওদিক জানতে পেরে যাবেন, এবং সেটা খুব বড় স্পয়লার নয়। আমি জাস্ট সেটা আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য যে লেভেল 2 কেন বলা হচ্ছে সেটার জন্য বলছি, এটা স্পয়লার হবে না। আগের বার যেরকম একটা ক্যারেক্টার ছিল, জানকি যে ক্যারেক্টারটা প্লে করেছিল একটা মেয়ে, এবারে অনেকগুলো মেয়ে হয়ে গেছে। এবং সেখানেই এই যে একটা ক্যাওয়াস তৈরি হচ্ছে এই ছবির ফার্স্ট হাফে, প্রথম যে সিকোয়েন্সটা এই ছবির রয়েছে স্কুলের মধ্যে একটা, মানে ভাই একটা ছাদের মধ্যে কি করেছে ওটা, মানে অন্য লেভেলে নিয়ে চলে গেছে। রাইটিং কি করতে পারে, বাজেট লাগবে না ভাই, সরাও। লেভেল 2 মানে বাজেট বাড়াচ্ছি না, আমি স্ক্রিন প্লেটাকে এত মজবুত করছি যে অডিয়েন্স মস্তি পেয়ে যাচ্ছে। এমন এমন সিচুয়েশন তৈরি করেছেন এই ছবির ফার্স্ট হাফে দেখবার মতন, মানে সিরিয়াসলি বলছি, দেখে মনে হচ্ছিল নেটফ্লিক্সের কোনো একটা প্রবাবলি জম্বি শো দেখছি। আপনি দেখবেন যাদের জম্বি কাজ দেখার অভিজ্ঞতা রয়েছে, এই কন্টেন্টের ফার্স্ট হাফ দেখতে দেখতে তাদের এটা মনে হবেই যে ভাই এটা একটা জম্বি কন্টেন্ট দেখছি। এই লেভেলে ওরা জিনিসটাকে নিয়ে চলে গেছে। মানে এমন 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 বাওয়াল হচ্ছে ফার্স্ট হাফে, আপনি ভাবছেন যে ভাই এটা আপনি মানে কি ছবি দেখছেন। প্রথম পার্টের যে কোরটা, যে এসেন্সটা, সেটাকে ইন্ট্যাক্ট রেখে সেকেন্ড পার্টটা এমনভাবে বানিয়েছে না, মানে এটা করা সত্যিকারের ডিফিকাল্ট। ফার্স্ট পার্ট যেখানে এরকম একটা বার সেট করেছে, সেখানে সেকেন্ড পার্টেও অডিয়েন্সকে খুশি করে দেওয়া এটা খুব টাফ। সেটাই এখানে কিন্তু রাইটার ডিরেক্টর করতে সক্ষম হয়েছেন। এখানে এই ছবিটার যে ইন্টারভেল ব্লকেজটা, সেখানে অ্যাকচুয়ালি আপনি বলতে পারেন প্রোটাগনিস্ট পুরোপুরি ছবিতে ইনভলভড হয়। ফার্স্ট পার্টের যে প্রোটাগনিস্ট, বাবার যে চরিত্রটা, তার আগে অবধি কিন্তু অ্যাকচুয়ালি সেই ক্যারেক্টারটাকে আমরা খুব সামান্য কিছু দৃশ্য দেখতে পাচ্ছি। তো অ্যাকচুয়ালি যে ক্যারেক্টারগুলোর সঙ্গে অডিয়েন্সের একটা রিজেম্বলেন্স গড়ে উঠেছে ফার্স্ট পার্টে, সেকেন্ড পার্টে শুরুর থেকেই তাদেরকে রাখতে হবে। এই যে স্টেরিওটিপিক্যাল চিন্তাভাবনাগুলো সিকুয়েলের মধ্যে আমরা দেখতে পাই, সেই জিনিসপত্রগুলো এখানে আপনি দেখতেই পাবেন না, সেই রাস্তাতেই হাঁটেন। ওই ক্যারেক্টারটাই কিন্তু আফটার প্রোটাগনিস্ট সেকেন্ড পার্টে থাকছে, কিন্তু ক্যারেক্টারটার এন্ট্রিটা, মানে এন্ট্রি অনেক আগে হয়ে যাচ্ছে, কিন্তু একটা the scene পুরোপুরি ছবিতে সে ঢুকছে হচ্ছে মানে জাস্ট ইন্টারভেল ব্লকেজের আগে। এবং ইন্টারভেল ব্লকেজটা যেভাবে ডিজাইন করেছে সেখানে মানে একটা রিভিল হয়, সেটা দেখবার মতো, মানে ওটা প্রপার গুজবাম্প মোমেন্ট ছিল। এবং তার সঙ্গে সঙ্গে এখানে হিরো ভিলেনের টাসেলটাকে, মানে একটা জায়গায় ভিলেন একটা পার্টিকুলার জিনিস চায়, কি চায় আমি বলছি না, এবার হিরো পরিষ্কার বলে দিচ্ছে যে আমি এটা তোকে দেবো না, একদম স্ট্রেট ফরওয়ার্ড দেবো না। যেখানে ভিলেন এত বেশি পাওয়ারফুল, ভাসের ভিলেন মানে আপনি বুঝতেই পারছেন তার কাছে কী কী পাওয়ার রয়েছে, সে কী কী করতে কেপেবল, তারপরেও হিরো যেভাবে বলছে আমি তোকে দেবো না, দেবো না তো দেবো না, গল্প শেষ। সেখানে হিরো ভিলেনের টাসেলটা ওই পার্টিকুলার দৃশ্যে এত বিউটিফুলি এস্টাবলিশড হচ্ছে, আপনি এমন হুকড হয়ে যাবেন না ভাই, মানে একটা কনভারসেশনের সিনে হিরো ভিলেনকে যেভাবে আর কি মানে টাসেলটা জমিয়ে দিয়েছে দেখবার মতো। আর পারফরমেন্সে সিরিয়াসলি ভীষণ ভীষণ ভালো প্রত্যেকের গোটা ছবি জুড়ে। মানে অ্যান্টাগনিস্টকে নিয়ে আমার একটা বক্তব্য আছে, আমি সে বিষয়ে আসছি। তাছাড়া পারফরমেন্সেস কিন্তু আমার এখানে সকলের ভালো লেগেছে। এবং এই ছবিতে জানকির পারফরমেন্স, মানে অ্যাকচুয়ালি যদি আপনি দেখেন জানকি তো খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার, বা শো কিংবা যারা শয়তান দেখেছে তারা আমার কথার সঙ্গে রিলেট করতে পারবেন, যেহেতু জানকি প্লে করেছিল। তো জানকি দারুণ পারফরমেন্স ডেলিভার করার পরেও তাকেও কিন্তু স্ক্রিন টাইম এখানে কম দিয়েছে, যেখানে দিয়েছে সে পাঠিয়ে দিয়েছে, কিন্তু তার কিন্তু স্ক্রিন টাইম আসলে কম। এবার এই ছবিটা দেখতে দেখতে আমি সিরিয়াসলি বলছি, আমার মনে হচ্ছিল যে অজয় দেবগান যখন শয়তানের পার্ট 2 বানাবে সে কি করে VASH LEVEL 2 এর যে কোয়ালিটি সেটাকে ম্যাচ করবে, কারণ VASH LEVEL 2 তো হিন্দিতে এনে দিয়েছে। এবার এই ছবিটা দেখুন, যদি হলে গিয়ে মানুষ নাও দেখে, সোশ্যাল মিডিয়াতে তো এটাকে নিয়ে কথা হবে, আমরা যারা রিভিউয়ার তারা তো কথা বলছি, মানুষ তো ওটিটি প্ল্যাটফর্মে এলে দেখবেই। তারপর শয়তান 2 এই সেম গল্পের রাইটস নিয়ে করলে চলবে তো, আদৌ চলবে তো? আর এই ছবির যে বক্তব্যটা যে কেন মেয়েকে টার্গেট করা হয়, মেয়েদেরকে কেন টার্গেট করা হচ্ছে, সেটাকে কেন্দ্র করে প্রিচি হয় না ডিরেক্টর, মানে বক্তব্যটা একটা সিনে আছে, রাখে, গল্প শেষ। তার পরবর্তীতে কিন্তু একটা জনরা ফিল্ম যেরকম হয়, নো ননসেন্স, যে আমি জ্ঞান দিচ্ছি এই সমস্ত নেই, একদম অডিয়েন্স সিনেফাইলদের জন্য বানানো একটা ছবি, আপনি পরিষ্কার দেখতে পারবেন। এবং ডিরেক্টর না অনেস্ট থেকেছে জনরাটার প্রতি, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এবার ছবিটার যদি কিছু খারাপ দিক রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি। একটা বড় খারাপ দিক রয়েছে, সেটা হচ্ছে এই ছবি যে সেকেন্ড হাফ, সেখানে না ভিলেনের ক্যারেক্টারটা, মানে নর্মালি আমরা কি দেখতে পাই যে ফার্স্ট পার্টে যে ভিলেন হয়, সেকেন্ড পার্টে যদি আরেকটা ভিলেন আনা হয়, সেক্ষেত্রে সেই ভিলেন প্রথম পার্টের ভিলেনের থেকে আরও অনেক বেশি পাওয়ারফুল হবে, আরও অনেক বেশি ডেডলি হবে। এবার সেটা না, সেই রাস্তাটায় এখানে পরিচালক হাঁটেননি, সেই রাস্তায় রাইটার এখানে হাঁটেননি। এবং সেখানেই সেই স্টিরিওটাইপটাকে তারা যে ব্রেক করতে গেছে, একটা যেমন স্টিরিওটাইপ ব্রেক করেছে আমি বললাম খুব ভালো, যে হিরোকে ফার্স্ট পার্টের প্রোটাগনিস্টকে সেকেন্ড পার্টে একদম শুরু থেকে রাখতে হবে, সেই কেন্দ্রবিন্দু, সেটা করতে যায়। ইন্টারভেল ব্লকেজের আগে প্রোটাগনিস্টকে প্রপারলি ছবির মধ্যে আর কি ইনক্লুড করছে, তো সেই স্টিরিওটাইপ ব্রেক করাটা ছবিটাকে যে গল্পে গুরুত্ব দিয়েছে সেটা যেরকম ভালো হয়েছে, কিন্তু আমার মনে হয় সেকেন্ড পার্টের ভিলেনটাকে ফার্স্ট পার্টের ভিলেনের থেকে আরও স্ট্রং দেখাতে হতো। একটা কমেডিক টোন রেখেছে, কাইন্ড অফ আপনার মানে যে পারফরমেন্স দিয়েছে, যে অ্যান্টাগনিস্ট প্লে করেছে, তার পারফরমেন্স দেখে আপনার মনে হচ্ছে পরেশ রাওয়ালের সেই 90s-এ বা আর্লি 2000-এ বিভিন্ন অ্যান্টাগনিস্ট ছিল না বলিউড ছবিতে, যেখানে একটা কমিক টোন থাকতো আর কি, মানে ভিলেন খারাপ কাজকর্ম করছে কিন্তু সেটার মধ্যে একটা কমিক টোন, তো সেই বিষয়টা মানে কমেডি করছে ঠিক নয়, কিন্তু একটা সার্কাজম কাইন্ড অফ রয়েছে। এবার সেই বিষয়টা না আমার মনে হয় যে ঠিক আছে সেটা ছিল ভালো কথা, কিন্তু অ্যাট টাইমস ফিল করে দিতে হতো কিছু পার্টিকুলার জায়গাতে যে এই ক্যারেক্টারটা কিন্তু ভাই যে মুহূর্তে চাইবে সেই মুহূর্তে মানে জাস্ট অন্য লেভেলে আর কি ধ্বংসলীলা চালিয়ে দেবে, যেটা প্রথম পার্টের ভিলেনের থেকেও মানে আপনার মনে হবে যে প্রথম পার্টের ভিলেনের বাপ এসে গেছে ভাই, সেই ব্যাপারটা এখানে মেকাররা ক্রিয়েট করতে পারেনি। এবং সেকেন্ড হাফের ছবিটাতে একটু মনে হয় যে মানে সেকেন্ড হাফও কিন্তু ভালো, হ্যাঁ ক্লাইম্যাক্সও কিন্তু ভালো, সেটা আমি বলছি না, কিন্তু প্রবলেম হচ্ছে এটা যে ফার্স্ট হাফটাতে ছবিটা এটা আপনাকে ফিল করিয়ে দেয় যে ভাই লেভেল 2 মানে লেভেল 2, বাসের পার্ট 1 একদম ভুলে যাবেন, পার্ট 2 জাস্ট অন্য লিগে খেলা শুরু করে দিচ্ছে প্রথম 40-45 মিনিটে। তারপরে না বাসের লেভেল 1 যেরকম ছিল অনেকটা সেই রাস্তাতেই আর কি গল্পটা হাঁটে বা চিত্রনাট্যটা সেই দিকেই এগোয় আর কি, সেইভাবেই এগোয়। এবং সেখানে কোথাও একটা ওই অ্যান্টাগনিস্টের যে ওয়েটটা বা ওভারঅল সাবজেক্টের যে ওয়েটটা সেটা পড়তে থাকে এবং সেখানেই হয়ে গেছে ছবিটার একটু গন্ডগোল। সেটা ভালো, ডেফিনেটলি ভালো, কিন্তু মানে একটা এমন এক্সপেকটেশন ফার্স্ট হাফে ছবিটা আপনার তৈরি করে দেয়, তারপর মনে হয় যে একটু একটু ডিসঅ্যাপয়েন্টিং ক্লাইম্যাক্সটা। তবে ওভারঅলে কিন্তু ক্লাইম্যাক্সটা খারাপ নয়, তবে সেখানে আমার মনে হচ্ছে যে একটু ইনোভেটিভ আইডিয়া দরকার ছিল। প্রথমবার যেরকম একটা এমন আইডিয়া এনেছিল যেটা আনপ্রেডিক্টেবল ছিল, কারণ ভাসের মতন ছবি আমরা অন্য কোথাও দেখিনি, খুব অরিজিনাল লেগেছিল। এবং সেই জায়গা থেকে মনে হয় যে সেকেন্ড পার্টে যে টুইস্টটা ব্যবহার করা হয়েছে, মানে একটা ওয়ে যেটা দ্বারা আর কি অ্যান্টাগনিস্টকে বিট করা হবে, সেই ওয়েটা কোথাও একটা মানে এই ওয়ার্ল্ডে আপনি এগুলো কোথাও একটা এক্সপেক্টেড, মানে সেগুলো আলাদা করে খুব শখ দিচ্ছে, খুব ইনোভেটিভ হয়ে যাচ্ছে, একটা ফ্রেশনেস আনছে যে আরে ভাই এটা তো ভাবিনি, আরে ভাই কি বুদ্ধি লাগালো, সেই ব্যাপারটা কিন্তু সেইটা তৈরি হয় না ক্লাইম্যাক্সের মধ্যে। এবং আমার মনে হচ্ছে যে এমনি টেকনিক্যালি ছবি সাউন্ডেড ডেফিনেটলি, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকের যেহেতু আমরা রিমেকটাও দেখে ফেলেছি শয়তান, এবং সেখানে শয়তানের যে থিম সংটা সেটা এতটা এক্সট্রাঅর্ডিনারি, মানে মানতেই হবে, সেটা কিন্তু শয়তানের ক্লাইম্যাক্সকে যে জায়গায় নিয়ে যায় সেখানে যে গ্র্যান্ডিওরটা BOLLYWOOD এর প্রোডাকশন ভ্যালু, মানে যেহেতু পয়সা বেশি রয়েছে ওরা এমন জায়গায় নিয়ে গেছে, ক্লাইম্যাক্সটা না সামহাউ ওই হিরো ভিলেন টাসেলটা সেটা VASH LEVEL 2 নিয়ে যেতে পারেনি বলেই আমার মনে হয়েছে। তবে এমনি ভালো কিন্তু, মানে আমি বারবারই বলছি এটা কিন্তু এমন একটা এক্সপেকটেশন আপনার তৈরি করে দিয়েছে, সেই জায়গা থেকে একটা হতাশা। এটা কিন্তু এরকম নয় যে সেকেন্ড হাফে কিছুই হচ্ছে না, ভালোই লাগছে না, এ বাবা কি করলো, সেরকম ব্যাপার নেই। সেকেন্ড হাফও কিন্তু ভালো, আমি বারবারই বলছি। তো ওভারঅলে ছবিটা ডেফিনেটলি ভালো ছবি হয়েছে, বিশেষ করে ফার্স্ট 40-45 মিনিট ভাই ভাই ধ্বংসলীলা তাবাহি চলেছে। আপনাদের মতামত কি, যারা এই ছবিটা দেখেছেন কীরকম কি লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।